হ্যালো, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আমার আরেকটা ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে আমার চাহিদা, প্রয়োজন প্লাস শখের একটা জিনিস। আমার অনেক দিন ধরেই খুব ইচ্ছা ছিল যে আমি এরকম বড় একটা ফ্রিজ কিনবো। আমার আগের ফ্রিজটাও ছিল, সেটা একটু ছোট ছিল সাইজের। তো অনেক দিন ধরে চিন্তা ভাবনা করলেও আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে ওভাবে সামর্থ্য অনুযায়ী সব কিছু হয়ে ওঠে না। মনে রাখি বা চেষ্টা করি করার। তো অনেক দিন চিন্তা ভাবনার পর, চেষ্টার পরে কিছু টাকা জমিয়ে জমিয়ে হচ্ছে আমি আমার শখের জিনিসটা কিনেছি। প্লাস প্রয়োজন তো অবশ্যই, প্রয়োজনও ছিল এবং হচ্ছে শখও, দুটা মিলিয়েই হচ্ছে আর কি সামঞ্জস্য রেখে আমার এই জিনিসটা কেনা। তো গত সপ্তাহে এটা কিনে দেন হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, কিন্তু আমার হচ্ছে ফ্রিজে বিছানোর জন্য ম্যাটগুলো ছিল না, যেটা আপনারা আমার হচ্ছে এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি ফ্রিজের জন্য কিছু ম্যাট কিনেছিলাম দারাজ থেকে। তো আজকে যেহেতু আমার সাপ্তাহিক ছুটি, তাই চিন্তা করলাম যে হচ্ছে ফ্রিজটা সব কিছু নামিয়ে একটু মুছে আবার হচ্ছে ম্যাটগুলোকে বিছিয়ে রাখি। ম্যাটগুলো বিছালে সুবিধা কি, আপনার হচ্ছে ফ্রি ফ্রিজটা হচ্ছে অত বেশি তাড়াতাড়ি ময়লা হবে না, এবং হচ্ছে যদি ময়লা হয়েও থাকে ম্যাটটা নিয়ে নামিয়ে আপনি ওয়াশ করে দেন হচ্ছে আবার বিছাতে পারবেন। এই জন্যই হচ্ছে আমার দারাজ থেকে ম্যাটগুলো অর্ডার করা ছিল। কিন্তু একটা সমস্যা হচ্ছে ম্যাটগুলো ঠিকই ভালো, সব কিছুই ঠিক, কিন্তু সাইজে একটু ছোট হয়ে গেছে। যেহেতু আমার ফ্রিজটা তিনশো আশি লিটারের, ওয়ালটনের সিঙ্গেল ডোরের সবথেকে বড় ফ্রিজ ছিল এটা, তো হচ্ছে আমার সাইজে হয় নাই। তো আমার আরেক সেট এনে তারপর হচ্ছে ম্যাচ করে রাখতে হবে। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে কি কোনো জিনিস কেনার আগে অনেক বেশি বিচার বিবেচনা করে তারপর হচ্ছে আপনার অনেক দিন অপেক্ষা করে কিনতে হয়, এছাড়া আসলে কোনো কিছু ওভাবে পসিবল হয় না। তো ফাইনালি হচ্ছে আমি ম্যাটগুলো বিছিয়ে নিলাম এবং ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আমি প্রত্যেক মাসেই ফ্রিজটা ডিপ ক্লিন করে ফেলি এবং সাপ্তাহিক একটা উইকেন্ড যখন আমার থাকে তখন আমি একটা মোছা দিয়ে দিই। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমার ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।